নমস্কার, আপনি দেখছেন cloud TV news.
সাম্প্রতিক Amit Shah এর একটা বক্তব্য, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে ভারতবর্ষে যারা জন্মগ্রহণ করছে তারাই ভারতবর্ষের নাগরিক। আমরা কি ধর্মশালা খুলে বসে আছি, যারা অন্য দেশ থেকে ঘুসপেটিয়া এসছে তাদেরকে নাগরিকত্ব দেবো? তা নিয়ে তৃণমূল হাতিয়ার করেছে। তৃণমূল বলতে চাইছে যে মতুয়াদের এতদিন আপনি বলেছিলেন নাগরিকত্ব নিয়ে কোনো ভয় নেই, কিন্তু যারা উদ্বাস্তু Motua তাদের তো Amit Shah এর এই বক্তব্যে ভয় ভীতি তৈরি হচ্ছে।
বিষয় সেটা নয়, একটা সার্বিক বক্তব্যের মধ্যে একটা ছোট পংক্তি তুলে সেটাকে কোট করা আমার মনে হয় সেটাই বিচার নয়। কেননা যদি আমাদের ভাবতে হয় কারা ঘুষব্যাটিয়া, আমাদের বুঝতে হবে। স্পেসিফিকলি গেজেট নোটিফিকেশান বের করে 2024 সাল পর্যন্ত এক্সটেনশন করা হয়েছে যে যারা এই ছয় ধর্মের মানুষ তাদেরকে ভারতবর্ষের বাইরে বের করা যাবে না। তো already that proved by written, তাহলে সেটাকে কি আমরা প্রাধান্য দেবো না? একটা বড় কথার মধ্যে একটা ছোট্ট কথা তুলে ধরে তাকে নিয়ে কোট করে একটা বিরাট বড় হাতিয়ার করলে হবে? রাজনীতিতে প্যাঁচে হেরে গেছে তৃণমূল, তৃণমূলের কোনো জায়গা নেই। SIR হলে কয়েক কোটি মানুষ বাদ যাবে এবং তাতে লসটা হবে ওদের। আমি আবার বারবার একই কথা বলছি, কোট করে বলছি,
তৃণমূল বলছে যে এতে লস হবে মতুয়াদের।
একজন মতুয়াও ভারতের বাইরে যাবে না, একজন মতুয়াও সিটিজেনশিপের বাইরে যাবে না, গ্যারান্টি, এটা মোদী সরকারের গ্যারান্টি।
সম্পূর্ণ খবরের জন্যে cloud TV news follow করুন।